কোন মাছে কিনেছে জানি এটা কয়,
পাত্তা
আর তো পাত্তা মাছের কিনেছে, লিপস্টিক লাগাইছে।
মুখে লিপস্টিক লাগাই এটা আমার না ভারত পারাননি।
পাত্তা মাছে দেখুন মুখে লিপস্টিক লাগাইছে, আসলে মুখ একবারে লাল টকটকা। তেরো জালে দুইটা করে গেলে ছাব্বিশটা এখানে হইলে মেলা। এটা যাস না যাস না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন কমেন্টে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি প্রথম ভিজিট করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওতে লাইক না দিয়ে থাকলে ভিডিওতে একটা লাইক দিতে পারেন। পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ। এই মাথা একটা গেছে
জিনিসকে সবুজ জাল দেখতে পারে নাই।
কনকর সুগুর,
একটু দিলা জমা গেঞ্জি ছোট
হ্যাঁ
আর যদি মাছ ধরে যদি থাও তাও তুই পারবেন।
ভিডিও করবো।
এটা গেছে একটা মাসে একটা বায়ু মাছের সুযোগ এটা। হুম লাভ করে এসে না ফালিয়ে দেবো। এই যে এই যে ডাইকে তো না লাভ দিয়ে এসে ফালিয়ে দেয়।